এবং সে এটাই বলবে, হা উমুকরাউ কিতাবিয়া, আসো আমি তোমাদেরকে আমার কিতাব পড়ে শোনাই, যার মধ্যে একটাও গুনাহ লেখা নাই, সব নেকি আর নেকি। আল্লাহ সব পরিবর্তন করে দিয়েছে। সেই ব্যক্তি এলান করবে, ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, হ্যাঁ আমি জানতাম যে আমার রবের সাথে আমার সাক্ষাৎ ঘটবে, তাই আমি ভালো ভালো কাজ করেছি, আল্লাহর প্রতি আমার ধারণা ছিল। এই কথাগুলো আল্লাহ রেখেছে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের মাঠে একজন ডানপন্থীর সাথে এমনটা করবে যে তার সমস্ত আমলগুলোকে মিটিয়ে দিয়ে শুধু নেকির আমলটা তার ডান হাতে ধরিয়ে দেবে যে তোমাকে আমি ক্ষমা করে দিলাম। আজকে যে বিষয়টি নিয়ে আমি আপনাদের কাছে কথা বলবো তা মূলত হচ্ছে ডান দিকের কিছু আমল সম্পর্কে। তো যদিও সেই আমল তুলে ধরা সম্ভবপর হবে না, শুধু ভূমিকাতে আমি আপনাকে দেখাবো যে ডানপন্থী যারা যারা ডান দিকে থাকে, ডান দিকে প্রেফার করে, প্রাধান্য দিয়ে চলে, রাস্তায় হোক কোনো কাজে কর্মে হোক, সব সময় ডানপন্থী হতে চায়, তাদের মর্যাদা কি, তাদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন এবং হাদিসে কি রেখেছে তার সামান্য কিছু এই আধা ঘন্টার মধ্যে ব্যক্ত করার চেষ্টা করবেন ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ যেন খুব সহজভাবে কথাগুলোকে পেশ করার তৌফিক আমাকে দান করেন, আমিন। ডানপন্থী বলতে কাদেরকে বোঝায়? যদি আপনি গণতান্ত্রিক নেতাদের ব্যাখ্যা নেন, তাদের কাছে ডানপন্থী হচ্ছে সরকার সরকারের লোক। সরকারের পক্ষে যারা তারা হলো ডানপন্থী, আর সরকারের বিপক্ষে যারা তারা হলো বামপন্থী। এর আরেকটি ব্যাখ্যা আছে, যারা গণতন্ত্রের সাথে জড়িত কিন্তু লেবাস পোশাকে, চেহারাতে, মুখের দাবিতে তারা মুসলিম এবং ইসলামিক দল বলে তারা দাবি করে, তাদের কাছে ডানপন্থী হচ্ছে তারা। আর যারা ইসলামিক দল নয়, বাকি অন্যান্য দলগুলো, এদেরকে বলা হয় বামপন্থী, মানে নাস্তিকদেরকে। এই ব্যাখ্যা আমাদের কাছে গ্রহণযোগ্য নয়। মূলত ডানপন্থী হচ্ছে তাদেরকে উদ্দেশ্য করে বলছি যারা নাজাতপ্রাপ্ত দলের অন্তর্ভুক্ত, কেয়ামতের মাঠে যারা নাজাত পাবে, যাদের আমল নামা ডান হাতে দেয়া হবে, তারা মূলত ডানপন্থী। আর এর বিপক্ষে যারা আছে, তার মানে ডানপন্থী হচ্ছে আহলুল ইমান, নাজাতপ্রাপ্ত দল মানে আহলুল ইমান, যারা আল্লাহর প্রতি পরকালের প্রতি বিশ্বাস রাখে, আল্লাহ এদেরকে ডানপন্থী বলেছে। আর যারা আল্লাহ এবং পরকালে বিশ্বাসী নয়, হতে পারে সে কাফের, হতে পারে মুনাফেক, হতে পারে মুশরিক, তারা হবে বামপন্থী, যাদেরকে আমলনামা পেছন দিক থেকে অথবা বাম দিক থেকে দেয়া হবে এবং তারা কখনই নাজাত পাবে না, এদেরকে বলা হয় বামপন্থী। এই পৃথিবীতে যত মানুষ আছে, যদিও বর্তমানে বিভিন্ন দলে বিভক্ত, কিন্তু কেয়ামতের মাঠে মাত্র দুইটি ভাগে ভাগ হয়ে যাবে।
কিয়ামতের মাঠে একদল হবে ডানপন্থী, একদল হবে বামপন্থী। আর এটাও ঘটেছিল যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মানুষকে সৃষ্টি করেছিলেন এবং আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশ থেকে যখন রুহগুলোকে তার সামনে পেশ করেছিলেন, তখনই দুইটা দল দুই দিকে চলে গিয়েছিল। এক দল ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডান দিকে, আরেক দল ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাঁ দিকে। তো এইভাবে তখন থেকে দুইটি দল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাগ করে দিয়েছেন। এর বাহিরে কোনো দল নেই। যারা ডান দিকে যাবে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজাতপ্রাপ্ত দল হিসেবে ঘোষণা করেছেন, আর যারা বাম দিকে থাকবে তারা হচ্ছে আহলুল কুফুর বা বেদাত। এই দুইটি যে দল হবে আর ভিন্ন কোনো দল হবে না, কোরআন থেকে এর বেশ কিছু দলিল রয়েছে। একটা আয়াত শুধু আমি আপনাকে স্মরণ করিয়ে দিতে চাই, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা শুরা বিয়াল্লিশ নম্বর সূরার শুরুতেই রয়েছে, সাত নম্বর আয়াতে আপনি পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক এক করে বিধানগুলো নাজিল করে দিয়ে তিনি বলছেন, ওয়া কাযালিকা আওহাইনা ইলাইকা কুরআনান আরাবিয়্যা লিতুনজিরা উম্মাল কুরা ওয়া মান হাওলাহা ওয়া তুনজিরা ইয়াউমাল জাম'i লা রাইবা ফি ফারিকুন ফিল জান্নাহ ও ফারিকুন ফিস সাঈর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি তোমাকে এইভাবেই এই কিতাব কোরআন আরবি ভাষায় নাজিল করেছি যাতে তুমি তোমার এই কওম উম্মুল কোরা মক্কার নগরীকে ওমান হাওলাহা এবং তার আশেপাশে যত রাষ্ট্র আছে তাদেরকে তুমি সতর্ক করতে পারো এই কোরআনের মাধ্যমে। ওয়া তুনজিরা ইয়াউমুল জাম'i, আর এমন একটা দিন সম্পর্কে তুমি তাদেরকে সতর্ক করতে পারো যেই দিন সমস্ত মানুষকে জমা করা হবে, লা রাইবা ফি, এটা হবেই হবে, তাতে কোনো সন্দেহ নাই। সেই দিন কি হবে? আল্লাহ বলছেন ফারিকুন ফিল জান্নাহ ও ফারিকুন ফিস সাইর, একটা বড় অংশ হবে জান্নাতি আর একটা বড় অংশ হবে আগুনের অধিবাসী। সাইর মানে হচ্ছে প্রজ্বলিত আগুন। তো এই আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটি দলের কথা বলেছে, এক দল ডান দিকে থাকবে এবং এক দল বাম দিকে থাকবে। যতগুলো হাদিস আমি দেখেছি তার মধ্যে একটা চমৎকার হাদিস যেটা আমি আপনাকে সংক্ষিপ্ত সময়ের কারণে কোট করছি। হাদিসটা ইমাম বুখারী এবং মুসলিম তাদের উভয় কিতাবে তারা উল্লেখ করেছেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার সালাতের প্রথম হাদিস এটা আট নম্বর অধ্যায়ের প্রথম পর্ব, হাদিস নাম্বার হচ্ছে তিনশো উনপঞ্চাশ। এবং ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবুল ইমানের মধ্যে চুয়াত্তর নম্বর পর্বে এনেছেন যে মেরাজ এবং সালাত ফরজ হওয়ার সেই অধ্যায়, হাদিস নাম্বার হচ্ছে তিনশো চার। এই হাদিসের মধ্যে আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন যে কানা আবু জাররিন ইউহাদ্দিসু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন যে আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি বয়ান করতেন। কেন আনাস এ কথা বলছেন? কারণ আনাস তখন ছোট ছিল। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় এসেছে হিজরতের পরে রাসূল সাল্লামের।
আর এই মেরাজের ঘটনা ঘটেছে মক্কায়, তাই তিনি প্রবীণ সাহাবীদের কাছ থেকে এই ঘটনা শুনেছেন। তা আবু জার তিনি এই হাদিস মানুষের কাছে শোনাতেন যে কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলতেন যে কিভাবে মেরাজ হয়েছিল। তো প্রথম টুকরাটা আমি ছেড়ে দিচ্ছি, প্রথম আকাশ থেকে শুরু করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফালাম্মা আলাউনা সামা আদ-দুনিয়া, যখন আমি এবং জিবরাইল আলাইহিস সালাম প্রথম আকাশে গিয়ে পৌঁছিলাম, তখন সেইখানকার দৃশ্য তিনি বলছেন, ফাইজা রাজুলুন কাঈদুন আলা আইয়ামিনিহি ওয়াসইদাতুন ওয়া আলা ইয়াসারিহি আসউইদাতুন। তিনি বলছেন যে একজন ব্যক্তিকে আমি সেখানে পেলাম, তাকে এমন জায়গায় বসানো হয়েছে, তার এক দল ডান দিকে আরেক দল বাম দিকে রয়েছে, তার উপরে তিনি বসা, তার ডান পাশের দল এবং বাম পাশের দল। এবং তাকে আমি দেখতে পেলাম তিনি কি করেছেন, ইজা নাজারা কিবালা ইয়ামিনিহি দাহিকা ওয়া ইজা নাজারা ইলা ইয়াসারিহি বাকা। তিনি যখন ডান দিকে চেহারা ঘুরাচ্ছেন তখন তিনি হেসে দিচ্ছেন, আর তখন যখন তিনি কোনোভাবে বাম দিকে তাকাচ্ছেন তখন তিনি কান্না করছেন, কাঁদছেন। এই দৃশ্য আমি দেখেছি। আর তিনি আমাকে দেখে বলছেন, মারহাবান নবী ইসসালেহ বিন নবী ইসসালেহ ওয়া ওয়ালাদিন সালেহ, যে তোমাকে স্বাগতম হে সৎ নবী এবং সৎ সন্তান। তখন তিনি বলছেন, কালা কুলতু জিব্রাইল জিব্রাইল মান হাজা, ইনিকে? তিনি বলছেন, কালা জিব্রাইল হাজা আদম, এটা হচ্ছে আপনার পিতা আদম আলাইহিস সালাম, তিনি আপনাকে মারহাবা জানাচ্ছেন, এটা হচ্ছে আদম আলাইহিস সালাম। ওয়াসউইদাতুহু, আর তার এই যে দুই দিকে যে দলগুলো রয়েছে, ওয়াহাযিহিল আসউইদাতুহু আইয়ামিনিহি ওয়া আন শিমালিহি ওয়া আন শিমালিহি নাসমুন ইবনুহু, আর এগুলো হচ্ছে তার সন্তানদের আত্মাগুলো, যেগুলো তার ডান দিকে এবং বাম দিকে আল্লাহ জড়ো করে রেখেছে। ডান দিকে একদল আত্মা আর বাম দিকে, কারণ বডি কেন নাই সেখানে? কারণ যেহেতু আমরা দুনিয়াতে এখন আছি, কিয়ামত পর্যন্ত সমস্ত বডিগুলো দুনিয়াতে জন্মাবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত মানুষ সৃষ্টি করবে সেখানে জমা করে রেখেছে, ওখান থেকে এসেছে আবার ওখানে চলে যায়। তো বলা হয়েছে ইল্লিনার সিজ্জিন, কিন্তু রূপকভাবে ওগুলো ওখানে সেট আপ করে দেওয়া হয়েছে। তিনি বলছেন তার বাঁ দিকে হচ্ছে নাসামু বানিহি, তার সন্তানদের আত্মা, এবং তার বাঁ দিকেও তার সন্তানদের আত্মা রয়েছে। ফাহা ফাআহালুল ইয়ামিনি আহালুল জান্নাহ, এই টুকরাটা হচ্ছে আজকে আমাদের সাথে জড়িত, মানে সম্পর্কযুক্ত। তিনি বলছেন এই যে ডান ডান দিকে যারা আছে, আহালুল ইয়ামিনি আহালুল জান্নাহ, জিবরাইল আলাইহিস সালাম বলছেন ডান দিকে যাদেরকে দেখতে পাচ্ছেন এরা হলো জান্নাতি, ও আহালু শিমালি আহালুন নার, আর বাম দিকে যারা রয়েছে এরা হচ্ছে জাহান্নামী। আল্লাহ যেন আমাদেরকে ডানপন্থী করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে ডান দিকে রেখেছিলেন আমরা যেন তাদের অন্তর্ভুক্ত হই, আল্লাহ তুমি কবুল করো। কারণ জিবরাইল আলাইহিস সালাম বলছে যারা ডান দিকে থাকবে তারা হচ্ছে জান্নাতি, আর যারা বাম দিকে রয়েছে তারা হচ্ছে জাহান্নামী। তারপর তিনি বলছেন ফাইজা নাজারা কিবালা ইয়ামিনিহি দাহিকা, যার ফলে তিনি যখন ডান দিকে তাকান তখন হেসে দিচ্ছেন যে আমার এই সন্তানগুলো সব জান্নাতি। আর যখন তিনি বাম দিকে তাকাচ্ছেন, ওয়াইজা নাজারা কিবালা শিমালিহি বাকা, এবং তিনি যখন বাম দিকে তাকাচ্ছেন তার নিজেরই সন্তান, কিন্তু জানে যে এগুলো বদকর্মের কারণে, আল্লাহকে অবিশ্বাস করার কারণে তারা জাহান্নামে যাবে, এই দুঃখে তিনি কান্না করেন। একজন পিতা যেমন হয়, তার তারই সন্তান সব। তো এই হাদিসটি ইমাম বুখারী এবং মুসলিম কোট করেছে, কিন্তু আমি আপনার কাছে পেশ করেছি দুইটা দলকে প্রমাণ করার জন্যে যে কেয়ামতের মাঠে মাত্র দুইটা দল হবে, এক ডানপন্থী হবে, এক বামপন্থী হবে। এই যে ডানপন্থীদের সম্পর্কে বলা হয়েছে আহালুল ইয়ামিনী আহালুল জান্নাহ, যারা ডানপন্থী তারাই জান্নাতি। এটা হচ্ছে সবথেকে বড় একটা তাদের মর্যাদা। ঠিক এইভাবে এই ডানপন্থীদেরকে ডান হাতে আমলনামা দেওয়ার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসরের মাঠেই তাদেরকে সুসংবাদ দিয়ে দেবেন যে এটা হলো তোমার জান্নাতি হওয়ার প্রমাণ। যার আমলনামা ডান হাতে পড়ে যাবে তার মানে পরোক্ষভাবে তাকে তাকে এটা জানিয়ে দেওয়া হবে যে তুমি জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেলে। আর যাকে পেছন দিক থেকে এবং বাম দিক থেকে আমলনামা দেওয়া হবে সেই দিন সে বুঝে নেবে যে সে হচ্ছে হতভাগাদের একজন। তো এইভাবে ডানপন্থীদের মান সম্মান সম্পর্কে বহু কথা রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের একাধিক আয়াতে ডানপন্থীদের মর্যাদার কথা উল্লেখ করেছেন। একটি আয়াত আমি আপনাকে কোট করি, সূরা ওয়াকিয়ার শেষের দিকে রয়েছে, যদিও শুরুতে ডানপন্থীদের কথা রয়েছে, কিন্তু শেষের টুকরাটা আমি আপনার কাছে কোট করছি, যেটা নব্বই এবং একানব্বই নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াম্মা ইন কানা মিন আসহাবিল ইয়ামিন, যদি যেই ব্যক্তি মরে যায় সেই ব্যক্তি যদি ডানপন্থীর কোনো এক ব্যক্তি হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাসালামুল্লাকা মিন আসহাবিল ইয়ামিন, যারা ডানপন্থীওয়ালা আছো তোমাদের প্রত্যেককে আল্লাহর পক্ষ থেকে সালাম। আল্লাহ বলছেন, আল্লাহ নিজে হচ্ছে শান্তিময়। যেমন আমরা প্রত্যেক নামাজের সালাম ফিরানোর পরে কি বলি, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়াযাল জালালি ওয়াল ইকরাম, আল্লাহ তুমি শান্তিময় আর শান্তি তোমার পক্ষ থেকে আসে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমার আমি সালাম আমি সালাম দিয়েছি ওই ব্যক্তিকে, সালাম ওই ব্যক্তি পাবে যেই ব্যক্তি হচ্ছে আসহাবুল ইয়ামিন, যারা ডান দিকে রয়েছে। তা আল্লাহ বলছেন ওয়াম্মা ইন কানা মিন আসহাবিল ইয়ামিন ফাসালামুল্লাকা মিন আসহাবিল ইয়ামিন, অতএব শান্তি হবে প্রত্যেক ডানপন্থীদের। অপর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে সূরা ইনশিকাক চুরাশি নম্বর সূরার শুরুর দিকে রয়েছে, সাত এবং আট, সাত আট নয় নম্বরে পাবেন। আল্লাহ বলছেন ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, যাকে কাল কিয়ামতের মাঠে ডান দিকে তার আমলনামা দেওয়া হবে, ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, তার মানে জেনে নেক তার হিসাবটাকে খুব সহজে গ্রহণ করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। একজন মালিক যদি কোনো ওয়ার্কারের কাজকে সহজভাবে গ্রহণ করে, তাতে বহু ভুল ত্রুটি থাকলেও এগুলো মাপ পেয়ে যায়, ছেড়ে দেওয়া হয়। কিন্তু যার প্রতি কর্কশ বা কঠোরতা দেখানো হবে তার প্রত্যেকটা লাইন চেক করা হয়। এটা খুব মারাত্মক। অনেক টিচারও এরকম করে যে ছাত্রের প্রতি সে দুর্বল, সে ছাত্রের শুধু পিসটা উল্টে ছেড়ে দেয়, মার্ক করে দেয় লেখার উপরে ভিত্তি করে, দেখে না ভুল করেছে না কি করেছে। কিন্তু যে ছাত্র কোনোদিন কোনো শিক্ষকের সাথে বেয়াদবি করেছে বা মার্ক হয়ে গেছে, ওর প্রত্যেকটা লাইনকে কোট করা হয়, এক একটা আকার রসিকার চেক করা হয়। এটা খুব মারাত্মক। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কারো সামনে এটা করে, কোনো ব্যক্তিকে বলা হয়েছে কিভাবে, এটা আমি আপনাকে এখন বলবো, কিন্তু আল্লাহ যদি পুঙ্খানুপুঙ্খভাবে ধরে নেয় যে বান্দা এই কাজটা তুই কেন করেছিলি, আল্লাহ বলবে তুমি এটা করেছিলে, দেখিয়ে ছেড়ে দেবে। এটা সহজ হিসাব। আর যে বান্দাকে যদি বলা হয় যে তুমি এটা কেন করেছিলে, ও হালাক হয়ে যাবে, তার মানে ওকে লাজিম শাস্তি পেতে হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যাকে ফাসাউফা ইউহাসাবু হিসাবা ইয়াসিরা, তাহলে তার হিসাবটাকে খুব সহজেই গ্রহণ করা হবে। তারপরেই তার রেজাল্ট বলে দেওয়া হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, আর সেই ব্যক্তিকে তার পরিবারের কাছে আনন্দের সাথে ফিরিয়ে যেতে দেওয়া হবে। তার মানে জান্নাতে যে তার পরিবার ব্যবস্থা করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ বলছেন যার আমলনামা ডান হাতে পেয়ে যাবে সে তার পরিবারের কাছে হাসি উজ্জ্বল উৎফুল্ল অবস্থায় ফিরে যেতে সক্ষম হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সুসংবাদ দিয়ে দিবে। আর বামপন্থীদের কি হবে এটা আজকে আলোচনা বলছি না, আমরা চাবো যে আমরা ডানপন্থী হই। তো ডানপন্থীদের মর্যাদা হলো তাদেরকে ডান হাতে আমলনামা দিয়ে তাদেরকে বলে দেওয়া হবে যে তাদেরকে সুসংবাদ দিয়ে দেওয়া হয়েছে জান্নাতে। তার আমলনামা যা কিছু লেখা থাকুক না কেন আল্লাহ যে তাদেরকে ক্ষমা করে দেবে। একটা চমৎকার হাদিস সুবহানাল্লাহ, যেটা অন্তরকে জুড়িয়ে দেওয়ার মতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যারা ডানপন্থী হয়ে আল্লাহর কাছে কাল কিয়ামতের মাঠে আসবে, আল্লাহ তার পাপগুলোকে সব ক্ষমা করে দেবে। সে ক্ষমার হাদিসটা এত চমৎকারভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন। আসুন আমি আপনাকে সে হাদিসটা দেখাই, বুখারী এবং মুসলিম থেকে, সব কিতাবে আছে, কিন্তু আমার স্বভাব হচ্ছে বুখারী মুসলিমে পেয়ে গেলে আমি অন্য হাদিসের নাম্বার কোট করার প্রয়োজন বোধ করি না। তো সাফওয়ান বিন মাহাজির মাহরিজ তিনি বলছেন, একজন তাবি, বাইনা ইয়াতুফু ইবনে ওমার, আব্দুল্লাহ ইবনে ওমার রাদিয়াল্লাহু তাআলা তাওয়াফ করছিলেন। ওয়ারাদার রাজুল, একজন ব্যক্তি তার কাছে এসে বলছে, ইয়া ইবনে ওমার সামিয়াতা মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিন নাজওয়া, আল্লাহ যে সুবহানাহু ওয়া তাআলা মুমিন বান্দাদের সাথে গোপন বৈঠক করবে, এই নাজওয়া সম্পর্কে আপনি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে কিছু শুনেছেন? পৃথিবীতে রাষ্ট্রের নায়কদের সাথে পার্সোনালভাবে কথা বলার জন্য চান্স অনেকে খোঁজে কিন্তু পায় না, আর যারা পেয়ে যায় কত সেলফি উঠায়, কত কি করে, কত প্রচার প্রসার করে না, ওটাকে পুঁজি করে সে দুনিয়া বানিয়ে ফেলে। একটা প্রধানমন্ত্রীর সাথে, একটা বড় নেতার সাথে একটা ছবি সেলফি দেখিয়ে সে কুটিপতি হয়ে যায়, বুঝেন? আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মুমিনকে পার্সোনালভাবে একা একা এককভাবে সাক্ষাৎ করবে, একা একা। সেই নাজওয়া সম্পর্কে জিজ্ঞাসা করা হচ্ছে, সেটা পুরুষ হোক আর মহিলা হোক, এমন নয় যে শুধু পুরুষকে সম্মানিত করা হবে, প্রত্যেকটা মহিলাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেস টু ফেস তার বান্দির সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলবে, এবং এমনভাবে এমনভাবে ঘিরে নেওয়া হবে সেখানে আল্লাহ আর ওই বান্দা ছাড়া আর কেউ থাকবে না।
এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে ব্লক করে দেবে যাতে তাদের কথোপকথন কেউ শুনতে না পায়, তাদেরকে কেউ দেখতে না পায়। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা ওই অপরাধীর সাথে যদি কোনো ব্যক্তি করে, তার মানে আল্লাহ তাকে লাঞ্ছিত করতে চায় না, যদিও সে জানে যে এটা অপরাধী। সবার সামনে তাকে লাঞ্ছিত করা হবে এটা আল্লাহ চায় না, তাই আল্লাহ তাকে পার্সোনালি ডেকে নেবে। সে নাজোয়া সম্পর্কে জিজ্ঞাসা করা হচ্ছে, তখন আব্দুল ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, সামিয়াতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইউদুনা আল মুমিনু মির রাব্বিহি, মুমিনকে তার রবের নিকটে করে দেওয়া হবে। আর মুসলিমের ভাষা রয়েছে ইয়াদুনুল মুমিন, মুমিন তার রবের নিকটবর্তী হবে। হাত্তা ইয়াদা আলাইহি কানাফাহু, এমন কি যখন সে তার রবের কাছে যাবে একটা চাদর তাদেরকে ঘিরে নেবে। কানাফা, আমি যেটা ভাবলাম, মুরগির বাচ্চা যখন দৌড় দিয়ে মুরগির নিচে যায়, এই যে ঝাপটা দিয়ে যে ডানা দিয়ে ঢেকে নেয় যাতে কেউ দেখতে না পায়, বলা হয়েছে আল্লাহর পক্ষ থেকে সে বান্দাকে এরকম ঘিরে নেওয়া হবে যাতে কেউ দেখতে না পায়। হাত্তা ইয়াদা আলাইহি কানাফাহু, তাকে ঘিরে নেওয়া হবে কেন? ফায়ুকাররিরুহু বিযুনুবিহি, যাতে করে তার পাপগুলোকে তাকে দেখানো যেতে পারে। সে বান্দা যে পাপগুলো করেছে, এখন আমার যে অপরাধগুলো আছে, কোনোভাবে যদি এখন এতগুলো মানুষ সামনে প্রকাশ পেয়ে যায়, আমাকে শাস্তি দেওয়া লাগবে না, এখানে আমার লাঞ্ছিত হয়ে যাওয়ার জন্য যথেষ্ট। তাকে জাহান্নামে ফেলতে হবে না। সবার পুরো পৃথিবীবাসীর সামনে যদি দাঁড় করে দেওয়া হয় যে এটা এই পাপ করেছে, বলেন এর লাঞ্ছনার কি আছে? আমাদের সমাজে যারা আমরা পাপ করে, আমরা চাই না যে আমাদের সমাজে বা ঘরের মানুষ জানুক, এটা আমরা চাই, তাই না? কেউ চাই না যে আমাদের পাপ প্রকাশ পাক। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মুমিন ডানপন্থী বান্দাদেরকে এইভাবে তার কাছে নিয়ে নিবে, ঘিরে নেবে যে কোনো ব্যক্তি তো টেরও পাবে না, দেখতে পাবে না, শুনতেও পাবে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বান্দার পাপগুলোকে এখন দেখিয়ে দেখিয়ে স্মরণ করিয়ে দেবে, তুমি এই পাপটা করেছিলে, স্বীকারোক্তি নেবে, স্ক্রিনে তাকে দেখানো হবে। আলা কুল্লি হাল, যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সক্ষম তিনি সেভাবে দেখাবেন। ফা ইউকাররিরুহু বিযুনুবিহি, যাতে করে তার পাপকে স্বীকার করাতে পারে। ও ফি রিওয়ায়াতিন হাল তারিফু হাল তারিফু যামবা কাযা, তুমি কি এই পাপগুলোকে চিনতে পারছো? এগুলো তুমি যে করেছিলে তোমাকে মনে পড়ে, করতে পারছো, করেছিলে তুমি এটা? তখন সেই ব্যক্তি, সেই বান্দা বলবে, সে দুই দুইবার করে বলবে, আল্লাহ আমি স্বীকার করতেছি এই পাপটা আমি করেছি। ইমাম বুখারী বলছেন মাররাতাইনি, সে দুইবার করে বলবে। ফায়াকুলু, তখন আল্লাহর কেন তাকে এমনটা করলেন, ঢেকে নিলেন এবং তার পাপকে দেখে জিজ্ঞাসা করলেন যে তুমি এই পাপটি করেছিলে, তুমি দেখতে চিনতে পারছো, এইভাবে কেন করেছিলে এটা জিজ্ঞাসা করেনি, বলছে তুমি যে পাপটা করেছিলে তুমি কি স্মরণ পড়ে তোমার, এটাকে বলা হবে। তারপরে ফায়াকুলু, এখন তার রব তাকে বলবে যে কেন আল্লাহ এই ব্যবস্থা করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বলবে সাতারতুহা ফিদ দুনিয়া, বান্দা এত বড় পাপটা তোমার দ্বারা হয়ে গিয়েছিল, পৃথিবীর কোনো ব্যক্তি জানে না এক আমি ছাড়া।
সাতারতুহা ফিদ দুনিয়া, আর আমি সেটাকে পৃথিবীতে ধামাচাপা দিয়ে রেখেছিলাম, এটাকে প্রকাশ করতে দেইনি। এটা আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে। এই জন্য যারা কোনো বড় ধরনের পাপ করে আমরা বসে আছি, প্রকাশ পাচ্ছে না, আপনি জেনেন এটা আপনার রবের পক্ষ থেকে হয়েছে। অতএব কোনো মুসলমানের জন্য এটা জায়েজ নাই সেই পাপ তার বন্ধুর কাছে, কোনো ব্যক্তির কাছে বা কোনো কথোপকথনে সেই পাপটা সে উল্লেখ করবে, এটা কোনো মুসলমানের জন্য জায়েজ নাই। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসও রয়েছে, যেই ব্যক্তি পাপ করে প্রকাশ করে দেয় সেই ব্যক্তি আল্লাহর ক্ষমা থেকে মাহরুম হয়ে যাবে, তাকে আল্লাহ শাস্তি দিবেই দেবে। রাষ্ট্রের নায়কের ক্ষেত্রে এ একই হুকুম। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচারক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইতেন কোনো বিচার যেন আমার কাছে না আসে, কোনো ব্যক্তি পাপ করে ফেলেছে যেটা ওখানে সে তওবা করে নিয়ে আল্লাহর কাছে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইতেন। কারণ যখনই তার কাছে চুরির বিচার, জেনার বিচার চলে আসতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কিন্তু শাস্তি দিতেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তিগতভাবে চাইতেন যাদের পাপ হয়ে গেছে তারা আল্লাহর কাছে তওবা করে নেক, আমার পর্যন্ত যেন বিচার না আসে, কারণ আমার কাছে চলে আসলে আমি কিন্তু আর ক্ষমা করার অধিকার রাখি না, কারণ দায়িত্ব হিসেবে আমাকে বিচার করতে হবে। কিন্তু চাইতেন যে মানুষ যেন পাপকে প্রকাশ না করে। তো যাদের পাপ হয়ে গেছে তারা যেন তাদের কারো পাপ যেন প্রকাশ না করে, একমাত্র আল্লাহর কাছে যে বলে আল্লাহ এই পাপটা হয়ে গেছে, আল্লাহ কেউ জানে না, এটা যেন কিয়ামত পর্যন্ত আর প্রকাশ না পাল্লা তুমি ঢেকে রাখো। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সংবাদ দেবে, সাতারতুহা ফিদ দুনিয়া ও ফি রিওয়ায়াতিন সাতারতুহা লাকা ফিদ দুনিয়া, আমি তোমার কারণে দুনিয়াতে তোমার পাপটাকে আমি প্রকাশ করতে দেইনি, প্রকাশ করিনি, আর আজকে আমি কি করব, ও গাফারতুহা লাকাল ইয়াউম, আজকে আমি তোমাকে ক্ষমা করে দিলাম। তওবা গ্রহণ করা হবে যদিও সে একশোটা হত্যা করুক না কেন। কোনো ব্যক্তি যদি একশোটা মানুষকে হত্যাকারীও হয়, সে যদি আল্লাহর কাছে তওবা করে, ইমাম মুসলিম এই অধ্যায়টাকে এই হাদিসটা এনেছেন, সে যদি একশোটা খুন করার পরও যদি আল্লাহর কাছে তওবা করতে পারে, যদি আল্লাহকে বলে আল্লাহ আমি অপরাধ করেছি আমাকে মাফ করে দাও, আল্লাহ বলছে তাকে আমি ক্ষমা করে দেব। এজন্য আমাদের যেই যার পাপ আছে আমরা যেন আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিই, যেন আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেয়। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ওয়াইন্নী গাফফারুন লিমান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান সুম্মা ইহতাদা, সূরা তোহা বিশ নম্বর সূরার আশি অথবা বিরাশি নম্বর আয়াত আপনি এটা পেয়ে যাবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া ইন্নী লাগাফফারুন, অবশ্যই আমি সেই বান্দার জন্য ক্ষমাশীল যেই ব্যক্তি তওবা করে ফিরে এসে ঈমান আনবে আর সৎ কর্মের উপরে থেকে যাবে, আল্লাহ প্রত্যেকটা ব্যক্তিকে ক্ষমা করে দেবে। তো রাসূল রাসূল সাল্লাম বলছেন যে আল্লাহ বলছেন তাকে যে সাতারতুহা ফিদ দুনিয়া, আমি দুনিয়াতে গোপন করে রেখেছিলাম, ও গাফারতুহা লাকা আল ইয়াউম, আজকে আমি তোমাকে এই পাপগুলোকে ক্ষমা করে দেব। এগুলো ক্ষমা করে দেওয়ার পরে তখন কি করা হবে, তার যে নেকির দফতরটা আছে সেটাকে ফোল্ডিং করে দেওয়া হবে। সুম্মা তুতউই, তুতুয়া মানে সেটাকে ফোল্ডিং করে দেওয়া হবে। সাফি সাহিফাতাহা সাহিফাতু হাসানাতিহা, তার যে নেকির খাতাটা আছে সেটাকে ফোল্ডিং করে তার হাতে তুলে দেওয়া হবে। ইবনে মাজার শব্দটা রয়েছে আও কিতাবাহু বিয়ামিনিহি, এটাই হচ্ছে সেই দিনের ঘটনা যেই ব্যক্তি তার রবের কাছ থেকে ডান হাতে কিতাব পেয়ে সে পর্দা থেকে বেরিয়ে আসবে এবং সে এটাই বলবে হা উমু ইকরাউ কিতাবিয়া, আসো আমি তোমাদেরকে আমার কিতাব পড়ে শোনাই, যার মধ্যে একটাও গুনাহ লেখা নাই, সব নেকি আর নেকি। আল্লাহ সব পরিবর্তন করে দিয়েছে। সেই ব্যক্তি এলান করবে, ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, হ্যাঁ আমি জানতাম যে আমার রবের সাথে আমার সাক্ষাৎ ঘটবে, তাই আমি ভালো ভালো কাজ করেছি, আল্লাহর প্রতি আমার ধারণা ছিল। এই কথাগুলো আল্লাহ রেখেছে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের মাঠে একজন ডানপন্থীর সাথে এমনটা করবে যে তার সমস্ত আমলগুলোকে মিটিয়ে দিয়ে শুধু নেকির আমলটা তার ডান হাতে ধরিয়ে দেবে যে তোমাকে আমি ক্ষমা করে দিলাম। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এবং মুসলিম উভয় তাদের কিতাবের মধ্যে এই হাদিসটাকে এনেছেন। আর বামপন্থীদের সাথে কি করা হবে সেটা আপনি সূরা হুদের আঠারো নম্বর আয়াতের তাফসিরে গিয়ে সে হাদিসটা পেয়ে যাবেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ দুইটি জায়গায় হাদিসটাকে এনেছেন। তার একটা হচ্ছে চার হাজার ছয়শো আটষট্টি নম্বর হাদিস, যেটা সূরা হুদ এগারো নম্বর সূরার আঠারো নম্বর পর্বে, এবং ইমাম মুসলিম তওবার অধ্যায়ে এনেছেন, হাদিস হচ্ছে ছয় হাজার নয়শো আট নম্বর হাদিস। তাহলে এটা হচ্ছে ডানপন্থীদের মর্যাদা সম্পর্কে একটা হাদিস শুধু আমি আপনার কাছে কোট করেছি। এই ডানপন্থীদের এই যে ডান হাতে আমলনামা দেওয়া হবে, যে আল্লাহ বলেছেন ফায়ুহাসাবু হিসাবাই ইয়াসিরা, এর মানে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলছেন, যেই ব্যক্তিকে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিসাব দেও, এটা জিজ্ঞাসা করে, সে ব্যক্তি হালাক হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু বলছেন, লাইসা আহাদুন ইউ লাইসা আহাদুন ইউহাসাবু ইল্লা হালাকা, এমন কোনো ব্যক্তি নেই যার হিসাব তলব করা হবে তার মানে সে হালাক হয়ে যাবে। এই কথা শোনার পরে আরেকটা শব্দ হয়েছে উজ্জিবু, উজ্জিবা, সে শাস্তি প্রাপ্ত হবে। যদি কোনো ব্যক্তিকে জিজ্ঞাসা করা হয় এই পাপটা তুমি কেন করেছো, তার মানে আল্লাহ তাকে শাস্তি দেবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, তারা তো বিচক্ষণ, তারা কোরআন পড়ে, তারা জানে সে আয়াত এবং হাদিস। তখন তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ ফিদাক, ইয়া রাসূলুল্লাহি জাআলানি জাআলানি আল্লাহু ফিদাক, আল্লাহ আপনার জন্য আমাকে কুরবান করুক। আলাইসা ইয়াকুলুল্লাহু আযজা ওয়া জাল ইউহাসাবু হিসাবান ইয়াসিরা, আল্লাহ তো বলেছে সহজ হিসাব নেবে, মানে নেবে তো। আপনি বলেছেন যার হিসাব নেওয়া হবে সে হালাক হয়ে যাবে, কিন্তু আল্লাহ তো বলেছে সহজ হিসাব হোক, নেবে তো হিসাব। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাখ্যায় বলছেন, জালিকা আরাদু ইউরাদুন, এটা হচ্ছে জাস্ট তার পাপগুলোকে তাকে দেখানো, স্বীকারোক্তি নেওয়া যায়, বান্দা তুমি এই পাপগুলো করেছিলে, আমি কিন্তু সব নোট করে রেখেছি। এটা হলো হিসাব ইয়াসিরা, যাতে তার মধ্যে এটা এহসাস হয় যে আল্লাহ হচ্ছেন গফফার, আল্লাহ হচ্ছেন গফুরুর রাহিম। এটাকে এহসাস দেওয়ার জন্য বান্দাকে সে প্রত্যেকটা পাপকে দেখিয়ে দিতে পারে যে তোর এই পাপ আজকে তোর শাস্তির জন্য যথেষ্ট। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি তার আমল দিয়ে জান্নাত পাবে না, একমাত্র আল্লাহর দয়ায় জান্নাত পাবে। এটাই হচ্ছে সেই দিন, যেই দিন মানুষের হাজার পাপ থাকা সত্ত্বেও আল্লাহ তার দয়ায় বলবে আমি তোকে ক্ষমা করে দিলাম। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ আমাকে ক্ষমা না করতে তাহলে আমার কোনো উপায় ছিল না, যদি তিনি আমাকে দয়া না করেন, তার মানে আমাদের উপরে যদি দয়া না করেন, আমাদের প্রতিনিয়ত কত ভুল হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কোনো ব্যক্তি তার ইমান ইমান বা আমলের কারণে সে নাজাত পাবে না যদি আল্লাহ এক এক করে ধরে নেয়। জাস্ট আল্লাহ তার কাছে সে পাপগুলোকে পেশ করে দেবে, আল্লাহ বলবে যে আমি তোকে ক্ষমা করে দিলাম। এটা হচ্ছে সবথেকে সহজ হিসাব। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জানিয়েছেন। হাদিস বুখারী এবং মুসলিমে রয়েছে। বুখারীতে হাদিস হচ্ছে চার হাজার নয়শো উনচল্লিশ নম্বর হাদিস ফোর নাইন থ্রি নাইন এবং মুসলিমে হাদিসটি রয়েছে সেভেন ডাবল ওয়ান সেভেন, এক হাজার সাতশো সতেরো নম্বর হাদিস। তাহলে এই ছিল ডানপন্থীদের ফজিলত সম্পর্কে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডানপন্থীদেরকে তার আমলনামা ডান হাতে দিয়ে তাদেরকে ক্ষমা করে।